দারুণ হয়েছে ইলিশ মাছের টবকা।
ইলিশ মাছের তেল দিয়ে দিলাম।
যা পড়েছে সব বাড়ি নিয়ে যাবো।
ইলিশ মাছ 4টে নিয়ে এসেছিল, নন্দাইকে দুটো ইলিশ মাছ দিয়েছি। নমস্কার বন্ধুরা, আজ শুরু করছি একটা নতুন মজাদার ভ্লগ। আজ আপনাদের দাদা নদীতে ইলিশ মাছ ধরতে যাবে, সেটাই আজকে রান্না করব। সকালে ডেকে দিতে বলেছে, বিকালে বাবা আর আসার কথা আছে, দেখা যাক আসে কিনা। রিভু সকাল ছবি আঁকতে যাবে, ওকেও ডেকে দিতে হবে। ওরা এখনো কেউই উঠেনি, তিনজনেই ঘুমোচ্ছে। শুনছো? উঠে পড়ো রিভু, এসো এসো, আবার আমার কোলে চলে এসো, উঠে এসো, আমার কোলে, আমার কোলে। কি হলো, ঠান্ডা লেগে গেছে? কাশি হচ্ছে কেন? হ্যাঁ রিভু, ব্রাশটা নাও, ব্রাশ করো। রিভু ব্রাশটা নিয়ে নাও, এ নাও রিভু, ধরো ব্রাশ নাও, দাঁত মাজতে শুরু করো। আজকে ড্রয়িং আছে তো?
যাবনি।
না যাবো না বলে আবার যেতে হয়। উঠে পড়ো, চলো চলো।
কত হচ্ছে চলো।
7:30, চলো চলো চলো। ও কি দুষ্টুমি হচ্ছে, তাহলে ব্রাশ করো, ভালো করে করো, না দাঁতে পোকা হয়। হুম হুম বসো।
এরকম হচ্ছে তো।
বিস্কুট খাবে তো একটা? কিচ্ছু খাবে না? চশমা পরো। রিভু জুতো পরে নিচ্ছে, ড্রয়িং এর জন্য বেরিয়ে পড়েছে। রিভু রেডি হয়ে গেছে, আমি দিয়ে আসি। বাগানের ঢেঁড়স গাছগুলোতে কয়েকটা ঢেঁড়স হয়ে আছে, তুলে নিই। ওই কিছু কিছু সবজি আছে, ঢেঁড়স, ঝিঙে। গাছে চিচিঙে হয়েছে, দুটো চিচিঙে হয়েছে, এই দুটো।
ও এইখানে তো একটা বুড়োই হয়ে গেল, দেখতেই পাইনি, লক্ষ্যই করিনি, একদম বুড়ো হয়ে গেল, লাল হয়ে পেকে গেল। কাঁচা লঙ্কা গোটা কয়ে তুলি। গাছে দুটো পেয়ারা পেকেছে, এই যে তুলে নিলাম। শশা ছিল, লক্ষ্যই করা হয় না, গাছের ভেতর বুড়ো হয়ে গেছে, পেঁপে গেছে, পেঁপে রয়েছে ছোট ছোট। পোকা আবার জোঁক ফোক তো থাকলে ঢুকে যাবে।
মাছ ধরে এবার ফিরছি, ওখানে মাছগুলো ওজন করে নিয়ে নেবো।
এই বড়টা 450 হয়েছে আর ছোটটা 500।
আচ্ছা, এই দেখুন ilish মাছ, সব বাড়ি নিয়ে যাবো, যা পড়েছে সব বাড়ি নিয়ে যাবো। দেখে নিন কটা পড়েছে আজকে, এত কষ্ট করে। এটা বড়, তাই তো? আর এগুলো সব ছোট ছোট ilish মাছ। একটা, এই তিনটে, এই তিনটে, এগুলো তিনটে তো ছোট আর একটা বড়। আর কি আছে দাও? আচ্ছা, তিনটে ভোলা মাছ পড়েছে, তিনটে ভোলা মাছ। আর এগুলো হচ্ছে ফেসা মাছ, একে বলে ফেসা মাছ। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে ফেসা মাছ। প্রচন্ড ঢেউ, নৌকা প্রচুর দুলেছে, ঝড় বৃষ্টি, তার মাঝেই মাছ ধরা।
মুড়ি দিচ্ছি অবস্থা চিৎকার হচ্ছে, বাতাস তো জোর বাতাস একসঙ্গে।
এই প্রথম। হ্যাঁ, পলিথিনেও আটকাচ্ছে না।
আপনাদের দাদা আজকে নৌকায় গেছিল, সে নদী থেকে নিয়ে এসছে কয়েক, যে মাছগুলো পড়েছিল সেগুলোই নিয়ে চলে এসছে। কয়েকটা ilish মাছ, ভোলা মাছ আর ফেসা মাছ। ilish মাছ 4টে নিয়ে এসেছিলো, আমি নন্দাইকে দুটো ilish মাছ দিয়েছি, দিয়ে পাঠিয়েছি। আর এই কটা আমাদের বাড়িতে আছে। এইগুলো চলুন এগুলো এবার বেছে নিই।
কি খাচ্ছিস রে বাবা? পাউরুটি দিয়ে চা আর ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি। আজকে একটা নতুন খবর দিই, বাবা এসছে একটু আগে, আমার একটা চিঠি নিয়ে এসছে। কই গো অ্যাডমিট কার্ডটা কোথায়? এই যে অ্যাডমিট কার্ড, 10 সালের ফর্ম ফিল আপ করেছিলাম, তার আজকে চিঠি আসছে পরীক্ষার অ্যাডমিট কার্ড। মানে 14 বছর পর আমার অ্যাডমিট কার্ড আসছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির পরীক্ষার। ভাবা যায়? সকালবেলা বাবা এসছে, চিঠিগুলো নিয়ে এলো, আমার পুরনো ঘরে এসেছিল।
সর্ষে বাটা, এবার দিলাম লবণ। মশলা জলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো ইলিশ মাছ। নদীর টাটকা কাঁচা ইলিশ মাছ। এবার একটু চাপা দিয়ে রেখে দেবো। 10-15 মিনিট ফোটানো হয়ে গেছে, এবার চাপাটা খুলে দেবো। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, ইলিশ মাছের টবগা রেডি হয়ে গেল। এবার ঢেলে নেবো। এর ওপর একটু ইলিশ মাছের তেল দিয়ে দিলাম। রান্না করা তো হয়ে গেল, সবাই খেয়ে বলবে কেমন হয়েছে।
আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে যে মাছ ধরে এনেছি তা রান্না হয়েছে এখন ইলিশ মাছের টবগা, ইলিশ মাছ ভাজা, পটল ভাজা আর ভাত। নাও শুরু করো, দেখি কেমন লাগছে ইলিশ মাছটা, একটুখানি খেয়ে দেখি। দারুণ হয়েছে ইলিশ মাছের টবগা, বাহ! আমার ইলিশ মাছের তেল বেরিয়েছে, একদম নদীর টাটকা ইলিশ, সদ্য ধরে এনেছি দুপুরবেলা, আর সন্ধেবেলা খাচ্ছি। ইলিশ মাছের তেল দিয়েই দারুণ লাগে। মাছ ভাজাটা দেখি কেমন লাগে। ইলিশ মাছ ভাজা তো আরো ভালো, দারুণ। আর এটা ইলিশ মাছের টবগা, স্বাদটা দারুণ হয়েছে। খাওয়া দাওয়া শেষ। খুব কষ্ট করে আজকে ইলিশ মাছগুলো ধরে এনেছিলাম, দারুণ স্বাদ হয়েছে ইলিশের টবগা। কেমন হয়েছে জানাবেন। আজকে এখানেই ভ্লগটা শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।